তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এলেঙ্গায় আছি, ঢাকা থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু আমরা এলেঙ্গায় এসে আমাদের ফার্স্ট পার্ট শেষ করি। তো বন্ধুরা আমরা অনেক কজন পড়েছিলাম, কিন্তু এখন মাত্র তিনজন পড়ো। তাই আজকে তিনজন পড়োকে নিয়ে আজকে আমরা চলে যাব ডাইরেক্ট সিরাজগঞ্জ। কথা বাড়াবো না, লেট করবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে বন্ধুরা। কিরে দরজা খোলে না কেন? হ্যাঁ যাই হোক, দরজা মরজা মনে হয় খুলবে না। একদম নতুন ব্র্যান্ড নিউ গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা সবগুলোই ব্র্যান্ড নিউ গাড়ি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছ রিজার্ভ করা আছে, একটা রিজার্ভ না, এটা হানিফের না, হানিফ, এটাও হানিফ রিজার্ভ, এটা হানিফের রিজার্ভ, আমারটা হানিফের রিজার্ভ, দুটো রিজার্ভ গাড়ি, একটা রিজার্ভ গাড়ি না। যাই হোক, আমাদের সাথে ডার্ক ওয়ারিয়ার আছে, শমিক গেমার ভাই আছে। কথা বাড়াবো না, আজকে আমরা আইমান মুহিতের সেকেন্ড পার্ট কমপ্লিট করবো, সিরাজগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছি। তো যাত্রা শুরু করে দেন।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা একদম ব্র্যান্ড নিউ বাস নিয়ে যাত্রা শুরু করে দিলাম ডাইরেক্ট এলেঙ্গা থেকে হচ্ছে সিরাজগঞ্জ। আর হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে আমরা ঢাকা থেকে কিন্তু এলেঙ্গা আসি এবং এলেঙ্গা আসার পরে আমাদের ফার্স্ট পার্টটা শেষ করি, এরপর সেকেন্ড পার্টে এলেঙ্গা থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে শুরু হয়ে গেল। এখন সাতটা পাঁচ বাজে বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দরভাবে আমাদের যাত্রী ভাইদেরকে নিয়ে যাত্রা শুরু করে দিলাম। বরাবর যান, ক্লিয়ার, হালকা স্লো,
গেম বিডি একটা মজার জিনিস শুনবেন, মজার জিনিস শুনবেন।
বরাবর
কি বাজার জিনিস
আমি যদি রিভার্স গিয়ারে চালাই না গাড়ি, আমার একশো এগারো ওঠে রিভার্স গিয়ারে।
বাবা, আপনি তো সেই পাওয়ারফুল গাড়ি নিয়ে চালাচ্ছেন।
ক্লিয়ার, বরাবর বরাবর
এ বাবা, এ হানিফ, সব দুটো নতুন বাস, সামনেরটা।
আরে শালা গাড়ি আমার উঠে যায়।
হালকা বরাবর বরাবর যান, হালকা ধীরে, ক্লিয়ার, স্লো, হালকা বরাবর,
ইউজ করে।
ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, হালকা ধীরে যান, হালকা ধীরে যান, বরাবর ক্লিয়ার, বরাবর রাখি, বরাবর রাখি,
আপনাদের স্পিড কত ভাই? আপনাদের স্পিড কত?
হালকা হালকা হালকা। একশো ছাপ্পান্নতে লক।
আমার
সৌমিক এবার ভাই স্পিড কত?
আরে দুইশো।
ও আপনি সেইটা আছেন।
হ্যাঁ,
মশলা নিচে মশলা
আমি বানাইছি মিয়া।
আস্তে হালকা বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান, হালকার মধ্যে ক্লিয়ার আছে, স্লো টানাবে। বন্ধুরা একেবারে সকাল সকাল আজকে আমরা যাত্রা করছি সিরাজগঞ্জের উদ্দেশ্যে। সিরাজগঞ্জ কত কিলোমিটার এখান থেকে?
আট একশো আঠাইশ
ওকে,
একশো আঠাশ কিলোমিটার। বন্ধুরা আইমান ভাই রিকোয়েস্টে আছে, যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিন চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দেয়। বরাবর ক্লিয়ার,
দাঁড়াইলাম, আসেন।
আঠারো,
টানেন টানেন টানেন, ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, হালকা হালকা ক্লিয়ার, বরাবর যাওয়া যায়, হালকা ধীরে বরাবর রাখেন, স্লো স্লো স্লো,
টর্ক কম।
কই
অনেক পিছনে আছি রে ভাই, অনেক পিছনে,
দুইশো এগারো, বারো, তেরো।
আস্তে আস্তে বরাবর আয়, বরাবর যায়, স্লো।
এ বাবা,
এ ন্যাশনাল, এ ন্যাশনাল, এ ন্যাশনাল, সাইড দে ভাই, যান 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 যান, ক্লিয়ার, বরাবর,
নিয়ে গেছে বাউলি করে যাওয়ান লাগবে।
মশলা দিয়ে আবার কি করছো?
আস্তে আস্তে, ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন, বরাবর বরাবর যায়, বরাবর যায়, বরাবর যায়, স্লো।
ন্যাশনাল মামা,
এ হে লাগলো
এ গোল্ডেন, এ গোল্ডেন ভাই, এ গোল্ডেন সর ভাই,
তো এসে গেম ভাই
এ গোল্ডেন হালকা, বরাবর বরাবর বরাবর,
ঠিক মতো দাও।
এতদিন গেম বিডি ভাইয়ের একটা ইয়া
হ্যাঁ হ্যাঁ মামা, ক্লিয়ার,
আমার সামনে চট্টগ্রামের পদ্মা এস আলম,
স্লো স্লো, হালকা রাখেন, হালকা রাখেন, সবাই অনেক দূরে চলে গেছেন,
আমি তো পদ্মা সেতু, পদ্মা কই, যমুনা সেতুতে।
যমুনা সেতু অনেক দূর চলে গেছেন।
আপনার তো পদ্মা এখানে যমুনা সেতুতে
আমি যমুনা সেতুর অ্যাপ্রোচে ঢুকতেছি।
আস্তে আস্তে আস্তে, বাড়া যায়, বাড়া যায়, বাড়া যায়, হালকা, বরাবর বরাবর বরাবর, টানাবে টানাবে টানাবে। বন্ধুরা আমরা যমুনা সেতুর কাছে চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা যমুনা সেতুর উপর উঠে যাব।
এস আলম পদ্মা মারা।
ভাই, ভাই যমুনা সেতুতে একটা বাস লাভিং করে।
আর বাস লাভিং।
হ্যাঁ ধুর, বারোটা বাজতেছে, আবার বাসলাম ইংলিশের।
যান যান যান, বরাবর বরাবর বরাবর, হালকা হালকা, ক্লিয়ার। শ্রমিক ভাইরে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যমুনা সেতু পার হয়ে গেছে শ্রমিক ভাই।
আর আমি হলো পিছনে আপনার।
ও আপনি সামনে ছিলেন না?
হ্যাঁ ওই যে বাম সাইডের রাস্তা ভুলে গেছি যে ওই রাস্তায় বেরোয়া যায় না।
আস্তে, স্লো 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 স্লো, হালকা, বরাবর আস্তে। তো বন্ধুরা আমরা টোল ঘরে চলে আসছি, এখন টোল দিব।
হ্যাঁ মামা তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি, টোল দেওয়া হয়ে গেছে, আর কথা হবে না। বরাবর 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 ক্লিয়ার। হ্যাঁ আসেন শ্রমিক আমার ভাই,
হে রে, আরে আটকা দিল।
হ্যাঁ শ্রমিক ভাই আসেন আসেন। বন্ধুরা যমুনা সেতু উঠে গেছে বন্ধুরা, আমাদের পিছনে শ্রমিক আমার ভাই আছে।
এই শান্ত দাঁড়াও,
কোথায় দাঁড়াবো?
আটকাই গেছি মিয়া।
যান যান যান, বরাবর যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা হালকা, বাড়া যান, স্লো স্লো, হালকার মধ্যে হালকার মধ্যে, ক্লিয়ার, টানাবে টানাবে টানাবে, বরাবর যায়, বরাবর যায়, বরাবর যায়, ক্লিয়ার, হালকা টানেন, হালকা টানেন, হালকা টানেন, বরাবর বরাবর, যাবে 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 যাবে।
ট্রাফিক গুলো এত এত বদমাশের মতো।
ডানেও নাই, জনমের খারাপ।
যান যান যান, ক্লিয়ার, হাসছে, স্লো, টানাবে টানাবে টানাবে, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, বরাবর রাখেন বরাবর রাখেন, একদম সোজা বরাবর থাকেন, সোজা বরাবর থাকেন। পিছনে কিন্তু হানিফ আছে, খেয়াল করে যেতে হবে, পিছনে কিন্তু হানিফ আছে, হালকা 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 হালকা, ক্লিয়ার,
বাম্পারে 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 নাম্বার আছে।
আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন, বরাবর বরাবর টানাবে বরাবর টানাবে বরাবর টানাবে। যমুনা সেতু, যমুনা সেতু পার হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যমুনা সেতুর আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো। আস্তে আস্তে হালকা হালকা টানাবে, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, আস্তে হালকা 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 হালকা, clear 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 clear, হালকার মধ্যে বরাবর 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 বরাবর, যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন টান দেন।
এ রে ভাই বললেও
কি হলো রে? সর্বনাশ, পানির মধ্যে
কিছুক্ষণের মধ্যে আমরা যমুনা সেতু পার হয়ে যাব। আস্তে ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন, স্লো, হালকা হালকা, বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান, টানাবে টানাবে, ধীরে ধীরে, ক্লিয়ার, আস্তে আস্তে। ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, ভয়ঙ্কর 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 অ্যাক্সিডেন্ট হতে গেছিল সময় গেমার ভাইয়ের দেখা যাচ্ছে।
হয়ে গেছে, সবই গেছে।
টানেন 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 টানেন, হালকার মধ্যে যান, হালকার মধ্যে যান। বন্ধুরা আমরা আজকে খেলছি M B D map seven point four point three. যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট করতে ফটাফট করতে।
রাখছে মনে হয় ওটা না? আরে ধুত্তরি।
হালকা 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 যাবে যাবে যাবে, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, স্লো,
ভাই।
কি হয়েছে সামনে? কি হয়েছে?
ইয়া আমার পিছে লাগাই দিছে।
কিডা?
শ্যামলি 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 বৌদি।
ও এসি এসি,
হ্যাঁ,
হালকা হালকা বাড়ায় রাখেন বাড়ায় রাখেন, স্লো, ধীরে ধীরে যান ধীরে ধীরে, ক্লিয়ার,
এমবিডি ভাইয়ের স্কিন আর আমার স্কিন পুরো সেম হয়ে গেছে।
হ্যাঁ সেম গাড়ি রিজার্ভ করে যাচ্ছে, নতুন বাস। ওরে আল্লাহ ভাই, ফুড পান্ডা গেল, ফুড পান্ডা।
আস্তে স্লো আসেন, slow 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 slow, brake তো ধরে না ঠিক মতন,
আমারটা লাগতে লাগতে লাগে নাই।
আস্তে আস্তে হালকা হালকা হালকা, ক্লিয়ার,
ভাই ব্রেক ইন্টেন্সিটি ব্রেক ইন্টেন্সিটি বাড়ায় নেন।
বাড়ানো তো
আপনি কি ওই যে যেটা আপনাকে দিয়েছিলাম স্টিয়ারিং এ সেটা লাগাইছিলেন?
হ্যাঁ
ঠিকই ধরেন, আমার তো ব্রেক ঠিকই ধরে।
আমি লাগাইনি, আমি লাগাইনি। আমি
আপনার গাড়ি তো ঠিক আছে, আমার তো সেই ওইগুলা ব্রেক ভালো ধরে, এটা ধরে না। টান দেন টান দেন টান দেন টান দেন, ওরা ধরাবে ওরা ধরাবে। সামনে মাইক্রো আছে, সামনে একটা বড় মাইক্রো, অনেক বড় একটা মাইক্রো আছে সামনে। যান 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 যান, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান। ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টানতে যান টানতে যান, বরাবর ওরা ধরা। হ্যাঁ
স্লো স্লো আসেন, স্লো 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 ব্রেক ধরেন।
স্লো স্লো আসেন, স্লো আসেন,
বাপের রাস্তা মনে করে টানতেছে, বুঝছেন?
যান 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 যান, ক্লিয়ার, বেড়ে যান বেড়ে যান
হ্যাঁ, সামনে যে বামে ঢুকে সামনে যে বামে ঢুকে একদম খোলা, এই দেখেন, এই যে ব্রিজের নিচ দিয়ে যাবে।
ব্রিজের নিচে, ব্রিজের নিচে, ব্রিজের নিচে।
এই এই দেখছেন? হ্যাঁ যান, মারা খান ওদিক দিয়ে যায়।
যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা
এই যে গোসরাটা ফ্রি মার হরেন দিচ্ছে।
ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন টান দেন, ওরা ধরা ওরা ধরা, বরাবর বরাবর, হালকা টানাবে টানাবে, ক্লিয়ার যান ক্লিয়ার যান, স্লো,
এই কি ছিল রে?
আস্তে আস্তে আস্তে, স্লো,
এক কেজি এক কেজি লাগছে।
এই স্লো করো, স্লো করো, ক্যাপিটাল লেগে স্লো করো।
না টানেন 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 টানেন, আসছে পিছনে আসি। আর কত কিলো, আর কত কিলো
আবার আটান্ন,
বন্ধুরা? এখান থেকে সিরাজগঞ্জ হচ্ছে আটান্ন কিলো বন্ধুরা,
তেরো কিলো, সরি।
তেরো।
ইয়েস,
এই ব্রিজের নিচ দিয়ে আসেন, ব্রিজের নিচ দিয়ে আসেন।
আস্তে যান, বাড়াই রাখেন বাড়াই রাখেন, স্লো, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, স্লো যান স্লো যান স্লো যান, হালকার মধ্যে হালকার মধ্যে টান হবে। এই রাস্তায় অনেক উড়াদৌড়া আছে আমাদের।
হ্যাঁ
শ্রমিক গেমার ভাই আপনি অনেক উড়াদৌড়া আছে, অ্যাক্সিডেন্টও আছে এই রাস্তায়।
হ্যাঁ, আপনি আমার সাথে মনে হয় একবার বাড়ি গেছিলেন
হ্যাঁ বাড়ি খাইছিলাম অনেক।
সম্ভবত, এখানে না, একটু সামনে।
হুম টান দেন টান দেন টান দেন টান দেন,
চাপ দিবেন না, চাপ দিবেন না।
ক্লিয়ার ক্লিয়ার, হালকা।
কইতে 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 আরেকটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অলরেডি।
আপনি কি ওই যে ঘোষা লাগাইছেন নাকি?
না
কি হইলো? আরে কলার গাছে বাড়ি খাই নিয়ে।
এরে ল্যাগ, এরে ল্যাগ, এরে ল্যাগ, এরে ল্যাগ।
কইলাম তো ল্যাগের শহরে আসছেন, কালকে কইলাম না আমি যে ল্যাগের শহরে যাচ্ছেন।
আমার এফপিএস, আমার এফপিএস নাইমা গেছে, চব্বিশে চব্বিশে আইসা গেছে। কি গেম বিডি ভাই, গেম বিডি ভাই কথা অফ হয়ে গেল।
আমার তিরিশ এফপিএস আসতেছে,
আরে কি
এই চলে আসছি, চলে আসছি কিন্তু।
হ্যাঁ চলে এসেছি সিরাজগঞ্জ। বন্ধুরা সিরাজগঞ্জ শহরে চলে এসেছি। পার্ট টু কমপ্লিট হয়ে যাচ্ছে আইমান ভাইয়ের।
ষাট এফপিএস আসতেছে, পনেরো এফপিএস, চোদ্দ এফপিএস।
আস্তে হালকা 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 ক্লিয়ার, আস্তে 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 হালকা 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 হালকা।
আমার আটশো, আমার চল্লিশ তেতাল্লিশ চলতেছে।
বন্ধুরা আমরা এখন সিরাজগঞ্জ শহরে ঢুকবো,
এরে বাবা,
এই যে আবার ঠিক হয়ে গেছে।
আস্তে আস্তে, slow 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 clear.
দেখে আসেন ট্রাফিক নিজে নিজে মারামারি করছে। এই যে চল্লিশ এফপিএস, সতেরো এফপিএস, পনেরো এফপিএস।
আমারও সেম।
যান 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 ক্লিয়ার।
একুশ তেইশ।
কইলাম তো ল্যাগের শহরে আছে, ল্যাগের শহরে আছে, কইলাম তো আমি।
বন্ধুরা বাম সাইডের ম্যাপে সিরাজগঞ্জ ডিসকভার হয়ে গেছে। সিরাজগঞ্জের আশেপাশে কে গেছে অবশ্যই কমেন্টস করে বলো।
এ আছে।
তানভীর ভাই কি খবর?
আস্তে ক্লিয়ার,
আরে ভাই দেরি করে,
হ্যাঁ,
আস্তে আস্তে, স্লো স্লো স্লো, হালকার মধ্যে ক্লিয়ার,
দেরি করে ফেললেন তো ভাই তানভীর ভাই।
তাহলে আপনারা একটা কাজ করেন ভাই, আপনারা স্ক্রিন শেয়ার করেন, আমি দেখি ভাই।
বরাবর বরাবর।
কেন আজকে আসেন ইয়াতে, এমনি ছবি ছবি তোলার ইয়াতে থাকেন।
এ রাবেয়া মেরে দিছে আমারে।
না এমনি ওরা কি উড়াদুরা গাড়ি? উড়াদুরা গাড়ি
না, প্রথম দিকে ছিল। আহ
আস্তে।
এখন আর অতটা ক্ষমতা নেই নাকি?
প্রথম দিকে বলতে কি, প- প্রথম দিকে বলতে কি আপনার হচ্ছে ঘাটের রুটে যখন চলতো, মানে আপনার হচ্ছে পদ্মা সেতু যখন চালু হয় নাই আর কি, তখন মোটামুটি ভালো লেভেলের উড়াধুরা দিছে, মানে এরকমও রেকর্ড আছে।
হুম হুম হুম।
আচ্ছা তানভীর ভাই, আপনি কি নতুন আপডেটটা ডাউনলোড দিছিলেন এমবিডি?
হ্যাঁ হ্যাঁ ভাই, দিছিলাম।